সবই তো সময় বলবে। সাধারণ মানুষ মারা যাচ্ছে, সেই সাথে পুলিশ মারা যাচ্ছে, গণমাধ্যম কর্মীরা মারা যাচ্ছেন, এগুলো আসলে তো সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনো প্রত্যাশা নেই। তো সেই জন্য মা হিসেবে আমি যেটা চাইছি যে আমাদের সন্তানরা যারা চলে গেছেন, সেটা তো অনেক কষ্টের, অনেক দুঃখের। একটা সন্তান হারানো সেটা সত্যিই অনেক কষ্টের। সেই কষ্টটা তো আসলে লাঘব হবে না সারা জীবনে, কিন্তু সেই সাথে আর কোনো সন্তান যেন আমাদের জীবন থেকে চলে না যায়, সেটার জন্যই আমাদেরকে সচেতন থাকতে হবে। এখানে অনেকেই ঢুকে গেছেন যারা উস্কানি দিচ্ছে, সন্ত্রাস করবার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে। আজকের যে বাচ্চারা তারা এত স্মার্ট, তারা যে এত কিছু জানে, বিশ্বায়নের যুগে সমস্ত পৃথিবীটাই তো তাদের কাছে আছে, তাদের হাতের মুঠোয়। তারা টেকনোলজিতে এত মাস্টার, প্রত্যেকেই, প্রত্যেকটা বাচ্চা ছেলে মেয়ে, এবং তাদের জীবনবোধ, তাদের জীবনের ভবিষ্যতের চিন্তা ভাবনা আমাদের থেকেও অনেক বেশি এগিয়ে আছে। সেই সাথে তারা অনেক বেশি ইমোশনাল। এবং হ্যাঁ, কোটার বিরুদ্ধে কিন্তু আমরা না, সরকারও না, রাষ্ট্রও না, এবং প্রধানমন্ত্রী তো নাই। ভুল হয়েছে, ভুল তো হতেই পারে, তার জন্য বারবার সরি চাওয়া হচ্ছে, ওনাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে। আর যেই দাবিগুলো হচ্ছে যে যারা তাদের হত্যা হয়েছে তাদের বিচার হবে, সেটা তো বিচার তো সময়ের ব্যাপার। এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জানি জাতিসংঘকে আহ্বান করেছেন যে আপনারা আসেন, এবং অন্যান্য দেশও যদি চায় তারাও যেন আসেন, এবং প্রকৃত যে দোষ তার দোষী তাদেরকে যেন খুঁজে বের করা হয়। সো আমি যেহেতু একটি মা, আমার সন্তান আছে এবং এই বয়সেই আমার সন্তান আছে, সো আমি চাচ্ছি সন্তানরা মাথা ঠান্ডা করবে এবং অভিভাবকরা অবশ্যই ওনাদের বোঝাবেন, এবং যেসব শিক্ষকরা আছেন যাদের কথা আমাদের সন্তানরা শুনবেন তাদেরকে তাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ, তোমাদের অবশ্যই সহপাঠী হারিয়েছি, বন্ধু হারিয়েছি, খেলার মানুষ হারিয়েছি, কষ্ট সবার হবে। সো আমরা যারা সচেতন মানুষ, আমার একটা অনুরোধ, মা হিসেবে অনুরোধ, সাধারণ মানুষ হিসেবে অনুরোধ, এবং একটা একজন ছোট শিল্পী হিসেবে অনুরোধ, আপনারা প্লিজ গুজবে কান দেবেন না, আগুনে ঘি ঢালবেন না, এবং আপনারা নিজেরা বিবেচনা করবেন। এবং অভিভাবকদের অনুরোধ, ওনারা যেন ওনাদের সন্তানদেরকে নিয়ে একটু বসেন, একটু বোঝান। বোঝালেই আমার কাছে মনে হয় সব পরিবেশ শান্ত হবে, আমরা আবার আগের মতো সবাই ভালো থাকবো। এখন দেখেন, শিল্পীদের কাউকে নিয়ে কোনো কথা বলবার মতো অবস্থানে আমি নাই, কারণ তারা তাদের মতো ভাবছে, আমি আমার মতো ভাবছি। আমি চাই যে সবকিছু শান্ত হোক, সুন্দর হোক, সবার দাবি দাওয়া নিশ্চয়ই মানা হবে, সবার বিচার অবশ্যই হবে, এবং তার জন্য সময় দিতে হবে। আমরা যদি সবাই মিলে রাস্তায় নেমে একটা সহিংসতা শুরু করি, এটা তো কারোর জন্য মঙ্গল না। আপনি ভাবেন যারা প্রান্তিক মানুষ আছেন বা যারা কৃষক শ্রমিক ভাই বোনেরা আছেন, যাদের প্রতিদিনের খাবার জোগাড় করতে রাস্তায় নামতে হয়, তাদের কথাটা ভাবেন। দেশের আজকে কি অবস্থা। আমরা যদি সবাই মানে এটাকে মানে কি বলে আগুন দিতে থাকি, তাহলে তো সবার জন্যই মানে ধরেন অনেকটা গাছে বসে গাছের ডাল কাটার মতো অবস্থা হচ্ছে। সো আমরা সেটা চাই না। আমাদের বন্ধুরা ভাইরা কি ভাবছে সেটা নিয়ে পরেও কথা বলা যাবে, অনেক সময় আছে, যদি বেঁচে থাকি নিশ্চয়ই কথা হবে। আর আপনারাও চিনে রাখেন কে কি বলছে, সবই তো আহ সময় বলবে। দেখেন, এর আগে অনেক মৃত্যু হয়েছে, এগুলো বলতে হলে পলিটিক্যাল কথা বলতে হবে, আমি ওগুলো বলবো না। আমি বললেই আবার আরেকটা ঝামেলা হবে, আমি সেই ঝামেলাটা যেতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমরা সবাই শান্ত থাকি, কোনো ঝামেলা চাই না ভাই। আমাদের সন্তানরা তাদের ঘরে ফিরে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে।
আসসালামু আলাইকুম। শুনলেন অরুণা বিশ্বাসের কথা। সেই আন্দোলনের সময় এভাবেই শিক্ষার্থীদেরকে ঘরে ফিরে যাওয়ার কথা বলছিল। হঠাৎ করেই নিরুদ্দেশ অরুণা বিশ্বাস। কারণ কি? কারণ ইতিমধ্যেই আপনাদের অজানা নয়। আপনারা জানতে পেরেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপরে গরম জল ছেটানোর নির্দেশ দিয়েছিল আলো আসবে গ্রুপ থেকেই এই অরুণা বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন আওয়ামীপন্থী কিছু শোবিজ তারকা সরাসরি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। যেসব তারকারা আন্দোলনে সমর্থন দিচ্ছিলেন তাদের নিয়ে কটু মন্তব্যের পসরা সাজিয়ে বসেছিলেন তারা। সম্প্রতি আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ফাঁস হওয়ার পর সেসব শিল্পীদের মুখোশ উন্মোচন হয়। আলো আসবেই নামের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় ছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। গ্রুপের ফাঁস হওয়া স্ক্রিনশটে দেখা যায় আন্দোলন নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছেন তিনি। গ্রুপে একটি বার্তায় শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতেও বলেছেন এই অভিনেত্রী। তবে শুধু আন্দোলনরত শিক্ষার্থীরাই নন, গ্রুপ চ্যাটে অরুণা বিশ্বাসের নানা অর্থাৎ নিশানা বনে গিয়েছিলেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সহ আর বেশ কিছু শিল্পী। এদের মধ্যে রয়েছেন গান বাংলার কর্ণধার তাপস। বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম তাপস রে, এমনটা বলেছেন অরুণা বিশ্বাস। হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছিলেন অরুণা বিশ্বাস। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর গোপনে দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমিয়েছেন তিনি। উল্লেখ্য, আলো আসবেই নামের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নেতৃত্বে ছিলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীর সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেকেই। শিল্পীদের একটি অংশের এমন এহেন কাণ্ডে দেশের বিনোদন অঙ্গনে উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই আলো আসবে গ্রুপের শিল্পীদের সমালোচনা করে ফেসবুকে লেখালেখি করেছেন। এর মধ্যে আবার ফজলুর রহমান বাবু রয়েছেন, যিনি আত্মপক্ষ সমর্থন করে পোস্ট দিয়েছেন।
ইতিমধ্যে বিভিন্ন গ্রুপ থেকে ফেসবুকের বা অন্যান্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি যে আলো আসবে গ্রুপের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের চরিত্র ইতিমধ্যে উন্মোচিত হয়েছে। তারা তাদের চরিত্র যে উন্মোচন এই প্রথম নয়, ইতিপূর্বেই আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী হাসিনা যখন, শেখ হাসিনা যখন তিনি নেতৃত্বে ছিলেন, তখনও এই তার পাঁচাটা বা গোলামি করা একটা স্বভাব আমরা দেখতে পেয়েছিলাম। ফেরদৌস নায়ক, চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ, নিপুণ, একসময় আরও বেশ কয়েকজন, সোহানা সাবা, ফজলুর রহমান বাবু, এই বেশ কয়েকজন মানুষকে আমরা দেখেছি যে সবসময় অতি আবেগী আবেগী কথাবার্তা এবং একেবারে কি বলে তেলবাজের, যেটা আমরা বাংলায় বলে থাকি। এর মধ্যে চঞ্চল চৌধুরীও রয়েছেন, তিনিও বাদ যাননি। যাই হোক, এখন একে একে সবার মুখ উজ্জ্বল হয়েছে না, উজ্জ্বল হয়নি, সবার মুখ অন্ধকারে ছেয়ে গেছে। যারা আলো আসবে এই গ্রুপে যুক্ত ছিলেন তাদের সবার পরিচয়, আরও বেশ কিছু মানুষ আছে তাদের পরিচয় উন্মোচন হবে। আপাতত বেশ কয়েকজনের নাম আজকের ভিডিওতে আপনাদের শোনালাম। এরা দেশদ্রোহী, দেশবিরোধী, নতুন রাজাকার বলা চলে। রাজাকার দু হাজার চব্বিশ তো কারো আগে আসছে নিস্তার হবে না, প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। ধন্যবাদ সবাইকে।